আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, অনেক এলাকায় অনেক সময় আমরা এটাও শুনতে পাই, বাংলার জমিনে এত মাহফিল হচ্ছে, এত বক্তা বক্তৃতা করছে, কিন্তু জাতির তো কোনো পরিবর্তন হচ্ছে না। জাতির পরিবর্তন হবে কেমনে বন্ধু? ফাটা টিউবে পাম দিলে যেমন কোনো ফায়দা হয় না, এই চরিত্রের মধ্যে হাজার হাজার সুদ, ঘুষ, অন্যায়, অনাচার, জেনা, ব্যভিচার, পাপ আর পাপাচার, নোংরামিতে লিপ্ত রয়েছি। আর মাঝে মাঝে একদিন যদি ওয়াজ শুনতে চাই, একদিনের ওয়াজ দিয়া সারা জীবনের অন্যায় থেকে বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে, ঠিক কিনা? এখানে আসার আগ পর্যন্ত কানের মধ্যে ইয়ারফোন ঢুকাইয়া গান শুনছি, আবার এখান থেকে যাওয়ার সময় কিছু মানুষ দেখবেন লুঙ্গিটারে উল্টা করে ধরে আগরবাতি টানবে আর বাড়িতে যাবে। কথা বলুন ঠিক কিনা? নর্দমা থেকে উঠে এসেছি, আবার নর্দমায় চলে যাব। সামান্য মাত্র 2 থেকে 2.5 ঘন্টার ওয়াজ দিয়া কি ফায়দা হবে? তারপরও ফায়দা হয় বন্ধু। আপনারা যারা দেশের বাহিরে সফর করেছেন আপনারা ভালো বুঝতে পারবেন, দেশের বাহিরের দৃশ্যটা দেখলেই আপনি বুঝতে পারবেন। বাংলার জমিনে মসজিদে বয়ান হয়, মাদ্রাসায় বয়ান হয়, ঈদের মাঠে বয়ান হয়, মেম্বার থেকে বয়ান হয়, ময়দানে বয়ান হয়। এই বয়ানে যে কত ফায়দা হয়, বাহিরে সফর করলে আপনি বুঝতে পারবেন। অনেক দেশ আমাদের চাইতে সংখ্যায় বহু, মুসলিম সংখ্যায় বেশি, কিন্তু মেয়েরা হাফ প্যান্ট পরে, মেয়েরা গেঞ্জি পরে, রাস্তার মধ্যে ওপেনলি অর্ধনগ্ন হয়ে চলাফেরা করে। আমার দেশের মধ্যে যদি এই ওয়াজ মাহফিলগুলো বন্ধ হয়ে যেত, বয়ানগুলো বন্ধ হয়ে যেত, এদেশের মানুষ বহু তাদের ন্যাংটা হয়ে যেত, ঠিক কিনা? আমার কথার বাস্তবতার একটা প্রমাণ দেখুন, যে সমস্ত পরিবারে ওয়াজ শুনতে চায় না, ওয়াজ মাহফিলকে লাইক করে না, বক্তাদেরকে লাইক করে না, তাদের মেয়েদেরকে দেখবেন রাস্তার মধ্যে হাফ প্যান্ট পরে চলাফেরা করে। কথা বলুন ঠিক কিনা? ওরা যদি রাস্তায় হাফ প্যান্ট পরে চলাফেরা করে, এটা যদি রাস্তার দৃশ্য হয়, ঘরের দৃশ্য আরো করুণ এবং ভয়াবহ। কথা বলুন ঠিক কিনা? আপনারা জানেন, অল্প কয়েকদিন আগে এক মেয়ে বিয়ে হওয়ার পর বাসর ঘরে গিয়া সন্তান ডেলিভারি করেছে, সন্তান প্রসব করেছে। খবর নিতে গিয়া পাওয়া গেছে এই আকাম কুকাম করছে কে? বলে বাবাই আকাম কুকাম করেছে। পৃথিবীর মানচিত্রে বহু দেশ আছে, নামধারী মুসলমান আছে, কিন্তু কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক না থাকার কারণে বাবা কর্তৃক মেয়েরা অকাতরে ধর্ষিত হচ্ছে, এটাকে পাপও মনে করছে না। আমার দেশটা এখনো পর্যন্ত মানুষ কাপড় পরে কিছুটা হলেও সভ্যভদ্র আছে এই কোরআনের মাহফিলগুলোর বদলতে, কোরআনের মাহফিলের ওসিলায়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। যুবকদেরকে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। নিজে শুধু ইবাদত করলে চলবে না, সমষ্টিগতভাবে সমাজকে পাপ থেকে বাঁচাতে হবে। আমার এই কথার সাথে সুর মিলিয়ে আরো ছোট্ট আর একটা ঘটনা মনে পড়ে গেল। সেইদিন হযরতে মুসা কালিমুল্লাহ একদিন দেখছেন এক এলাকার মধ্যে এক এলাকার ভিতরে এত বেশি আল্লাহর আযাব এসেছে, এলাকার বাড়িঘর সবগুলো তছনছ হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আল্লাহরে বললেন, আল্লাহ গো, এলাকার মধ্যে এমন কি কোনো ভালো মানুষ ছিল না যাকে তুমি ছাড় দিতে পারতে? সবাইকে যে তুমি শেষ করে দিয়েছো, আল্লাহ তোমার এই বিচারটা আমার কাছে মোটামুটি কেমন যেন কেমন যেন মনে হইতেছে। আল্লাহ বলেন, দুনিয়ার বিচারটা এমন, আর আখেরাতের বিচারটা, পরকালের বিচারটা হলো ব্যতিক্রম। আখেরাতে মৃত্যুর পর থেকে কেউ ঘামের হাঁটুর পরিমাণ সাগরে হাবুডুবু খাবে, কেউ এক কোমর, কেউ এক বুক, কেউ এক গলা, আবার কেউ ঘামের সাগরে হাবুডুবু খেতে থাকবে, একই জায়গাতে থাকবে, কিন্তু যার যেই পরিমাণ পাপ, সেই পাপ পরিমাণ তাকে শাস্তি ভোগ করতে হবে। আর দুনিয়ার বুকে আল্লাহর রহমত যদি আসে সবার জন্য আসবে, আল্লাহর গজব যদি আসে সবার জন্য আসবে। এই জন্য বন্ধু, একা একই শুধু ইবাদত করলে হবে না, একা একই খালি ভালো থাকলে হবে না, সমাজের প্রত্যেকটা মানুষকে নিয়ে ভালো থাকতে হবে। কথা বলুন ঠিক কিনা? সমাজের প্রত্যেকটা মানুষ যদি আমরা ভালো থাকতে পারি, রহমত বরাদ্দ হবে। আর সমাজের প্রত্যেকটা মানুষ যদি খারাপ কাজে নিমজ্জিত থাকে, আল্লাহর আযাব আর গজব আসবে। আজকে তার বাস্তবতা দেখুন, আজ থেকে 50 বছর আগে আমার সমাজটা কত সুন্দর ছিল। মানুষ হারাম খেত না, জমিনের আল ফেলতো না, গ্রামীণ ব্যাংক, ঠেঙ্গা মারা আশা, সবুজ সংঘ তখন খুঁজে পাওয়া যেত। তখনকার মায়েরা কিরণমালা, কটকটি আর পাখি আবাদ করতো না, তখনকার মায়েরা পর্দানিশীন ছিল। আজ সেই নানি দাদিগুলো বুড়ো হয়ে গেছে, তারপর রাস্তায় যদি কোনো পরপুরুষ দেখায়, রাস্তা থেকে দূরে গিয়ে দাঁড়ায়। যতক্ষণ পর্যন্ত পরপুরুষ পার না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তারা রাস্তায় চলে না। কিন্তু ডিজিটাল মায়েদের দিকে তাকায় দেখেন, এরা পারলে আপনাকে ধাক্কা দিয়ে রাস্তা থেকে নামায় দিবে, কিন্তু তারা নামতে রাজি। সেই জন্য মূর্খ নানি আর দাদিরা ভাঙা ঘরে মাসকালার ডালে তেলানি করেছে। এক বাড়িতে তেলানি হলে গোটা গ্রাম গন্ধে মোহিত হয়ে পড়েছে। আমি মাতাজি এলাকার কৃষ্ণপুর মাদ্রাসায় লেখাপড়া করেছি। ছোট্টবেলায় যখন চলাফেরা করতাম, রাস্তা পথগুলো পাকা ছিল না, পায়ে হেঁটে হেঁটে চলাফেরা করেছি। আতপ ধান কেটে নিয়ে চলে গিয়েছে। আতপ ধানের জমিনের যেই খেরগুলো, জমিনের যেই লাড়াগুলো, এখান থেকে যেই সুঘ্রাণ বের হইতো, এখন বিরানির থেকেও সেই সুঘ্রাণ খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, আওয়ামী লীগ অনেক বড় একটা দল, তার মধ্যে দু চারজন কম্বল চোর থাকতেই পারে। বিএনপি বিশাল দল, সেখানে দু একজন আমার ভাইয়েরা, গম চোর থাকতেই পারে, আমি কম্বল চোরের হিসাব মিলাইতে চাই নাই, আমি গম চোরের হিসাব মিলাতে চাই নাই, আমি হিসাব মিলাতে চাই আমার আতপ চালের বিরিয়ানির স্বাদ গেল কোথায়, আমার ইলিশ মাছের স্বাদ বিদায় নিয়ে গেল কোথায়। পুকুরের মধ্যে সার দেওয়া হয়, বিষ দেওয়া হয়, এই জন্য হয়তো বা পুকুরের মাছের স্বাদ নাই, কিন্তু সাগরের মধ্যে তো সার বিষ দেওয়া হয় না। সাগরের ইলিশ মাছের স্বাদ কেন হারিয়ে গেল? তখন তো ভাঙা ঘর, পুরা ঘর, বেড়া ঘরে মূর্খ নানি আর দাদি লবণ থাকলে তেল নাই, তেল থাকলে আবার ঝাল দেওয়ার কথা মনে নাই। হাতের মধ্যে কেরাসিনের তেলের বাতি নিয়া টুকটুক করতে গিয়া খেরের চুলায় বিসমিল্লাহ বলে জাল ধরাইছে। মাঝে মাঝে আবার কেরাসিনের তেল একই ব্যাগের মধ্যে কেরাসিনের তেলের বোতল, ইলিশ মাছ নিয়ে রওনা করেছেন। কখনো কখনো আবার টগর বগর হয়ে ইলিশ মাছের সাথে কেরাসিনের তেলও মিক্সার হয়ে গিয়েছে। তারপরে একদিন ইলিশ মাছ খেলে দুই দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হয়েছে। সেই নানি দাদিদের স্মৃতিচারণে সম্ভবত গতকালকে চলে গিয়েছে অথবা আজকে যাচ্ছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ উদযাপন করছি আমরা। 6 টাকার কেজি ইলিশের মাছ 6000 টাকা দিয়ে সাগর থেকে আমদানি করে নিয়ে আসতেছি আমরা। নরমাল চুলা ভেঙে দিয়া গ্যাসের চুলা আমদানি করেছি আমরা। সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা। একতলা দুইতলা বিল্ডিং নেই, পাঁচতলা সাততলা বিল্ডিং বানিয়েছি আমরা। মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে IA pass, BA pass, MA pass করিয়েছি আমরা। নর্মাল চুলা ভেঙে দিয়া কত প্রযুক্তির চুলা আবিষ্কার করেছি আমরা। কিন্তু রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ। কথা বলুন ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইত মুয়াজ্জিন আজান দিত, মধুর আজান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুর আজান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, খুব দিলের কান দিয়ে কথাগুলো বোঝার জন্য চেষ্টা করেন। আজ সম্পদের কোনো অভাব নাই, সম্পদ আছে, সম্পদের মধ্যে রহমত নাই, বরকত নাই। কিন্তু আজ থেকে 20 বছর আগে সম্পদ কম থাকলেও মানুষের রহমত আর বরকতওয়ালা জীবন ছিল। ভাঙা ঘরের মধ্যে মূর্খ নানু আর দাদুরা নাক ডেকে ডেকে ঘুমাইতো, আর ওই নানু দাদুদের নাতিরা আজকে বিল্ডিং ঘর বানাইছি, দুইটা তিনটা ঘুমের ঘড়ি না মারা পর্যন্ত চোখের মধ্যে ঘুম ধরতে চায় না, ঠিক কিনা?
মূর্খ নানি দাদির বিয়ে হয়েছে, হাফ প্যান্ট পরা নানি দাদিকে নানু দাদুরা বিয়ে করেছে। শুধু কোরআন সুন্নাহর আমল থাকার কারণে 500 টাকা নগদ পণ দিয়া নানি দাদিকে বিয়ে করা হয়েছে। ওই নানি দাদির পেটে 12টা 18টা 15টা সন্তান জন্মগ্রহণ করেছে। একজন নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়ে নাই। আজ ডিজিটাল জামানা, সব চেয়ার মায়েরা দখল করে নিয়েছে। ছেলেদের তকদিরে কিন্তু ভালো কোনো চেয়ার এখন আর জোটে না। প্রধানমন্ত্রীও তিনারা, বিরোধী দলের ওনারা। একটাই মাত্র বুড়া চাচা ছিল, এরশাদ চাচা। চাচাই যেমনি মরছে, চাচি গিয়া নাঙ্গলের মোটা খান ধরছে। দামি দামি তিনখান চেয়ারে কিন্তু ওই মহিলারা, মায়েরা, খালাম্মা, চাচি আম্মারা, ফুবি আম্মারা ভাগ করে নিয়েছে। আমরা লেডিস মার্কা মুসলমান, আমাদের কপালে দামি কোনো চেয়ার নাই। কথা বলুন ঠিক কিনা? নবীজি বলেছেন, যে জাতির নেতৃত্ব দিবে সেটা হবে লানত প্রাপ্ত জাতি। ও জাতি, যতই মাতাব্বরি করো, যতই তাহাজ্জুদ করো, আর কপালে ফোসা ফেলে দাও, পরিষ্কার শুনে রাখো, যে জাতির নেতৃত্ব দিবে মহিলা, ওইটা হলো লানত প্রাপ্ত। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা গ্রামের দিকে মিলায়া দেখুন, গ্রামের মধ্যে কিছু পরিবার পাওয়া যায়, সেগুলো হলো মহিলা শাসিত পরিবার। যেই পরিবারের মধ্যে ছেলে মানুষদের কোনো পাওয়ার, আপনাদেরও পাওয়ার নাই নাকি? একটু আওয়াজ দেন না ভাই। ছেলে মানুষের কোনো পাওয়ার, মেয়েরা ভাতারের উপরে ভাতারগিরি করে। কয় না রে, কয় না রে, ভাতারের উপর ভাতারগিরি করে না? ওহো, আমি বুঝছি যে আমার কথাটা একটু বাই হয়ে গেছে। আমরাও এরকম কিছু মানুষ আছি, ঈদের সময় ছেলেটারে কোলের মধ্যে নিয়ে বহুটার ঘাড়ের মধ্যে ফুটানি ব্যাগ দিয়ে সামনের মধ্যে ছেড়ে দিলাম, দেখো পাবলিক দেখো। এই ঈদের মধ্যে কি যেন একটা R15 না কি যেন মোটরসাইকেল বের হইছে, বউ যেন ঘাড়ের উপরে থাকে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর হাবিব বলেছে, আল্লাহ আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। এরা দায়ুসগুলির জন্য প্রতিযোগিতা, কে কার চাইতে বেশি পিক আপ দিয়া পাওয়ার তুলতে পারে। এই পাওয়ার তুলতে গিয়া কম করে হলো ঈদের মধ্যে 50টা তাজা প্রাণ ঝরে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? এদের ভয়ে বাহিরে মোটরসাইকেল বের করা বড় মুশকিল হয়ে যায়। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ারা আমার, শুধু কোরআন সুন্নাহকে মেনে চলত। মূর্খ নানি দাদির হাফ প্যান্ট পরা অবস্থাতেও মর্যাদা ছিল, সম্মান ছিল, ইজ্জত ছিল, দাম ছিল। আজ আমাদের মায়েরা সব চেয়ার দখল করে নিয়েছে, কিন্তু ভালো করে খবর নিয়ে দেখুন, তারা কোরআন মেনে চলতে চায় না, সুন্নত মেনে চলতে চায় না, মাথায় কাপড়টাও রাখতে চায় না, বুক না ঢেকে ওড়না গলার মধ্যে পেঁচিয়ে রাখে। কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, সরকার আইন পাস করেছে 18 বছর আগে বিয়ে দেওয়া যাবে না। আবার নিয়ম করেছে কত ফ্রি ফ্রি সাপ্লাই, বিয়ের পরে পরে বাচ্চা নেওয়া হবে না। 25-30 বছরে বাচ্চা নিতে চায়, আগের থেকে ভালো একটা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়। যেমনি পেটে বাচ্চা এসেছে, ECG, X-ray, ultrasound শুরু হয়ে গেল। কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না পানিতে আছে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, মিনারেল আছে না নাই, আয়রন আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চলায়, কিন্তু পেটের ভুঁড়িটা ঢেকে রাখতে চায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআন সুন্নাহর ধার ধারে না। এজন্য 80% মেয়েকে কসাইখানা নিয়ে পেট চিরে চিরে বাচ্চা বের করতে হয়, ঠিক কিনা? ওই নানি দাদিদের বাচ্চাগুলো বুকের দুধ খেয়ে শেষ করতে পারত না, আর এখন খালাম্মা চাচি আম্মাদের বাচ্চার বুকের দুধ পায়। ওরা রেখেছিল ঢাকা, এরা রেখেছে ফাঁকা। ওরা রেখেছিল ঢাকা, এজন্য আসমান থেকে রহমত আর বরকত নাজিল হতো। এরা ফাঁকা রেখে দিয়েছে, এজন্য আল্লাহর আযাব আর গজব দিয়া গোটা দুনিয়া সয়লাব হয়ে যাচ্ছে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এজন্য ফিরে আসতে হবে মুসলমান কোরআনের কাছে। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা এই সমস্ত অপকর্মের মধ্যে লিপ্ত রয়েছে, দয়া করে বলুন তো দেখি, তাদের মাথায় কি আল্লাহর কোরআন আছে? আল্লাহর কোরআন যদি থাকতো, পাতলা কাপড় পরার সময় রেড সিগন্যাল দিয়া সতর্ক করে দিত। আল্লাহর বান্দি বলবে, আমাকে শরম শরম লাগে, এই পাতলা কাপড় আমি পরতে পারবো না। আর কোরআনুল কারীম মাথায় না থাকার কারণে ওই মেয়েটার কাছে বোরখা নিয়ে যায় দেন, পাতলা নয় মোটা কাপড় নিয়ে দেখেন, দেখবেন শয়তান তার মাথায় প্রসাব করে দিয়েছে, ওর বোরখা পরতে শরম শরম লাগে, আর কোরআনওয়ালাদের ইজ্জত বের করে দেখাইতে শরম শরম লাগে। একই মানুষ কোরআনওয়ালা শরম লাগে জান্নাতে যাওয়ার জন্য, আর কোরআন ছাড়া তাদের শরম লাগে জাহান্নামে ঢোকার জন্য। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনার আমার সন্তানগুলোকে কোরআনের মধ্যে, কোরআনের ফারমায় দিতে হবে, কোরআনওয়ালা বানাতে হবে, তাদের মেমোরির মধ্যে কোরআন ঢুকিয়ে দিতে হবে। যতগুলো মানুষ এখানে আবার অল্প কিছুদিন আগে আমরা শীত পাড়ি দিয়েছি, শীতের সময় নিজেরা শীতের কাপড় পরতাম, সন্তানকে শীতের কাপড় পরাতাম, নাতিকেও শীতের কাপড় পরাতাম। বাড়িতে যতগুলো মানুষ ততগুলো শীতের পোশাক, শীতের কাপড় আছে। আমার ভাইয়েরা, শীতের কাপড় যদি আপনাকে ঠান্ডা থেকে বাঁচায় দেয়, এই আল্লাহর কোরআন তেমনি ভাবে প্রত্যেকটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচায় দেয়। সুবহানাল্লাহ।
শীতের কাপড় ঠান্ডা থেকে বাঁচায়, আর আল্লাহর কোরআন মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, যতগুলো মানুষ, সবার ঘরে ঘরে শীতের পোশাক, শীতের কাপড় আছে না নাই? যাদের যাদের শীতের পোশাক বাড়িতে আছে তারা একটু হাত তুলে আমার আল্লাহকে দেখাবো। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে স্বাবলম্বী হওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। হাতগুলো নামান, কারণ ঠান্ডা লাগলে নিউমোনিয়া হবে। বাড়িতে শীতের পোশাক আছে। এবার জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রত্যেকটা জনে জনে, বাড়িতে যদি 10 জন সদস্য থাকে, 10 জন সদস্যের 10টা কোরআন থাকতে হবে, কারণ 10 জন সদস্যের 10টা শীতের পোশাক ছিল। এবার বাড়িতে প্রত্যেকটা জনে জনে কয়জনের কোরআন, কয়জনের বাড়িতে 10 জন সদস্য থাকলে 10টা কোরআন আছে, 10টা কোরআনই তেলাওয়াত হয়, এরকম কয়টা ঘর আছে বলুন তো দেখি? হাতে গোনা মুষ্টিমেয় কয়েকটা। বেশিরভাগ যেদিকে ভোট পড়বে সেদিকে, বেশিরভাগ যেদিকে রহমত অথবা গজব বরাদ্দ হবে সেদিক থেকে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই জন্য ঘরগুলোকে কোরআন দিয়ে আবাদ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা জ্ঞানী গুণী মানুষ। আগে বিল্ডিং হয় না, আগে ব্রিজ হয় না, আগে রাস্তা হয় না, আগে কিন্তু ইট বানাতে হয়। ইট বানানোর পর যার দরকার সে বিল্ডিং বানাবে, যার দরকার সে রাস্তা বানাবে, যার দরকার সে ব্রিজ বানাবে। যেহেতু মাদ্রাসা ফ্যাক্টরির মধ্যে কোরআনের মাহফিল, কোরআনের ফ্যাক্টরির মধ্যে আলোচনা হচ্ছে, সেহেতু কোরআন ভিত্তিক কিছু কথা আপনাদেরকে সহজ করে বুঝিয়ে বলতে চাই। ইটের ভাটায় যেমন ইট বানানো হয়, সন্তানগুলোকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানানোর আগে কোরআনের ফার্মায় ঢুকায়া ইমানদার বানাতে হয়। ইমানদার বানানোর পর এটা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার যদি হয়, দুনিয়া আখেরাত দু জায়গাতেই সফল কাম হবে। আল্লাহ তুমি আমাদের সন্তানগুলোকে কোরআনওয়ালা বানিয়ে দিও। জোরে বলুন আমিন। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, যে মাটির উপরে বসে আছেন, এই মাটি যদি পানিতে ফেলে দেন গলে যাবে, রাস্তায় দিলে ধুলা হয়ে যাবে। কিন্তু এই মাটিকে সুন্দর করে খামিরা বানায়া ইটের একটা ফার্মার মধ্যে ঢুকায়া, রোদের মধ্যে কয়েকটা দিন শুকায়া, ইটের ভাটায় দিয়া লিমিটেড টেম্পারেচার মেনটেন করে যখন তাপ দেওয়া হবে, আগে ছিল মাটি, ইটের ভাটার থেকে বের করার পর হয়ে যাবে খাঁটি। আগে পানিতে ফেলে দিলে গলে যায়, এবার ইটের ভাটার থেকে বের করার পর পানিতে ফেলে দিলে গলে যায় না, শক্ত হয়। যারা যারা কথা বলছেন না, আপনাদের কিন্তু বেশি করে হয়তো বা বিড়ি টানা হয়েছে, নইলে সগলখড়ি করা হয়েছে। না হলে আল্লাহর দেওয়া জবান আল্লাহর কাজে ব্যবহার হবে না কেন? যে জবান আল্লাহর কাজে ব্যবহার হবে না, সে জবানে কিন্তু কালেমা নসিব হওয়ার সম্ভাবনা কমে যায়। আমরা আমার সুন্দর জবানটাকে নষ্ট করে দিতে চাই না, এজন্য এ জবানে বেশি বেশি করে আল্লাহর গুণকীর্তন করা দরকার আছে না নাই?
আগে মাটি পানিতে ফেলে দিলে গলে যায়, এবার ইটের ভাটার থেকে বের করার পর পানিতে ফেলে দিলে গলে যায় না শক্ত হয়? একই মানুষ কেউ বলে আলেমদের চামড়া তুলে নিব আমরা, আবার কেউ আলেমদের পক্ষে নিজের জীবনকে কুরবান করে দেয়। কথা বলুন ঠিক কিনা? দুজনারই বাপদাদা মুসলমান, একজনার মেমোরিতে কোরআন আছে, তার জন্য আলেমদের চামড়া তুলে নিতে চায় না, নিজের চামড়া দিয়ে আলেমদের জুতা বানিয়ে দিতে চায়। আর আরেকজনের মেমোরিতে কোরআন নাই, তার জন্য সব সময় উঠতে বসতে আলেমদের বিপক্ষে কথা বলে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি তো লতিফ সিদ্দিকী, তসলিমা নাসরিনকে নিয়ে ভয় করি না, আমি ভয় করি আপনাকে এবং আমাকে নিয়ে। কারণ লতিফ সিদ্দিকী এবং তসলিমা নাসরিন তাদের বাবা মা যদি তাদের মাথার মধ্যে কোরআনকে ঢুকিয়ে দিতে পারত, কোরআনুল কারীম যদি তাদের মেমোরিতে থাকতো, ওই সন্তানগুলো, ওই মানুষগুলো পথভ্রষ্ট হতো না, ইসলামের বিপক্ষে কথা বলতো না, তারাও আপনার আমার মতন ইসলামের পক্ষে কথা বলতো। তাদের মেমোরিতে কোরআনুল কারীম দেওয়া হয় নাই, এই জন্যই তারা বেয়াদব হয়েছে, ইসলামের বিরুদ্ধে আবল তাবল কথা বলছে। আজকে আপনিও তো সেই কাম করছেন, ছেলেকে কোরআন দেন নাই, মেয়েকে দেন নাই, নাতিকে দেন নাই। আগামী দিনে আপনার আমার ঘরে এই জামানার বড় বড় নাস্তিক আর মুরতাদ বেঈমান জন্ম হতে চলছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের ঘরগুলোকে সামাল দেওয়ার দরকার আছে না নাই? এই যে আমার পাশে বসা, আমার ছোট্ট থেকে দেখে আসতেছে এলাকার প্রবীণ আলেমে দ্বীন হযরতের বগলটা এই জায়গাটা বের করে দেখুন, ওখানে টিকার দাগ আছে, অনেক বড় টিকার দাগ আছে। আমারটা বের করে দেখুন, এখানে দাগ নেই। কারণ ওই টিকাগুলো, তখনকার টিকাগুলো ছিল সাধারণ, আর আস্তে আস্তে আপডেট হচ্ছে চিকিৎসা ব্যবস্থা, এই জন্য ওনাদের দাগ হয়েছে কিন্তু আমাদের দাগ হয় না। আমরা ছোট্টবেলাতে আমাদের সন্তানকে টিকা দিচ্ছি কেন? বলে ছোট্টবেলাতে 6টা টিকা দিলে মৃত্যুর আগ পর্যন্ত 6টা রোগ আর আমার সন্তানকে আক্রমণ করবে না। এই জন্য উনিও টিকা দিয়েছেন, আমিও টিকা দিয়েছি, আর আমাদের নতুন প্রজন্ম যারা জন্ম নিচ্ছে তাদেরকেও টিকা দেওয়া হচ্ছে। মাঝে মাঝে টিকা দেওয়ার পর বাচ্চারা জ্বরে আক্রান্ত হয়ে যায়, ব্যথায় অসুস্থ হয়ে পড়ে যায়। তারপর আপনারা সবাই বলুন তো দেখি, টিকা দেওয়া হয়েছে না হয় নাই? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, টিকা দিলেন সন্তানকে রোগ থেকে বাঁচানোর জন্য, কিন্তু কেন আপনি আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআনুল কারীমের শিক্ষা দেন নাই? এই প্রশ্নটুকু যদি আল্লাহর ফেরেশতারা করে, আমরা 100% কবরে গিয়া ধরা খেয়ে যাব, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, অসুখ থেকে বাঁচার জন্য টিকা দেওয়া যেমন জরুরি, নাস্তিকতার ভাইরাস থেকে, মুনাফিকি থেকে, শয়তানি থেকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রত্যেকটা মানুষকে তেমনি ভাবে কোরআনুল কারীম শিক্ষা করা জরুরি। অল্প কিছুদিন আগে করোনার ভাইরাস যখন এসেছিল, সরকার জাতিকে করোনা থেকে বাঁচানোর জন্য, ইমিউনিটি মজবুত করার জন্য টিকার ব্যবস্থা করেছিল। ওই সময় যদি কেউ বিদেশে যায়, বিদেশে যাওয়ার সময় যা কিছুই চেক করতো, শেষ বেলা কিন্তু টিকার একটা কার্ড চেক করতো, বুস্টার টিকা দেওয়া আছে কিনা তার কার্ড চেক করতো। যদি দেখা যেত তার টিকা দেওয়া নাই, বিদেশ তাকে ফিরিয়ে দিত আর বলতো, তোমার ভিতর দিয়ে আমার দেশের মধ্যে ভাইরাস ঢুকতে পারে, তোমার ভিতরে টিকা দেওয়া নাই, সুতরাং তুমি অসুস্থ হয়ে যেতে পারো, ভাইরাস বহন করতে পারো। আমার প্রিয় ভাইয়েরা, টিকা ছাড়া বিদেশ যদি আপনাকে অ্যালাউ না করে, আল্লাহর কোরআন ছাড়া জান্নাতেও অ্যালাউ করা হবে না, ঠিক কিনা? এজন্য আমরা আমাদের সন্তানগুলোকে কোরআনওয়ালা বানাবো তো ইনশাআল্লাহ। আমরা কোরআনের সঙ্গে কারা কারা থাকতে চাই, কোরআন দিয়ে জীবন করতে চায়, তারা কোরআনের সঙ্গে আর একটা বার হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দুনিয়ার মুসলিম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের এই মহতী আয়োজনের সম্মানিত।